এইভাবে ফিরে আসা যায়। আমি ভারত অস্ট্রেলিয়া প্রথম টেস্টের কথা বলছি। প্রথম ইনিংসে ইন্ডিয়া একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে গেল। এই একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যাওয়ার পর কোনো ভারতবাসী বিশ্বাস করেনি যে ইন্ডিয়া এই ম্যাচটা জিতবে। সবাই ভেবেছিল যে নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য দেশের মাটিতে পরাজিত হওয়ার পর সবাই ভেবেছিল অস্ট্রেলিয়ার মাটিতেও হয়তো পাঁচ শূন্য হতে চলেছে। তখন আমরা কেউ ভাবিনি যে ইন্ডিয়া এই টেস্ট ম্যাচে আবার ঘুরে দাঁড়াতে পারবে, কারণ আমরা দেখেছি দেশের মাটিতে নিউজিল্যান্ডের সাথে কিভাবে ইন্ডিয়া হেরেছে। আমরা কেউ ভাবিনি, কিন্তু একজন ভেবেছিল যে আমরা ঘুরে আসবোই, সে হচ্ছে জসপ্রীত বুমরা, ভারতের অস্থায়ী অধিনায়ক। একশো পঞ্চাশ রানে অল আউট হওয়ার পর বল হাতে যখন মাঠে নামলেন, বুমরা অন্যরকমই ভেবেছিলেন। প্রথম ধাক্কাটা বুমরাই দিয়ে দিয়েছিলেন অস্ট্রেলিয়া। সেই যে ধাক্কা দিলেন, তারপর অস্ট্রেলিয়া আর উঠে দাঁড়াতে পারলো না। সেখান থেকে অস্ট্রেলিয়া ম্যাচটা হারিয়ে যায়। আস্তে আস্তে আমরা দেখলাম কি একের পর এক উইকেট পড়তে থাকে অস্ট্রেলিয়ার, এবং শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া একশো চার রানে অল আউট হয়ে গেল। ইন্ডিয়া প্রথম ইনিংসে ছেচল্লিশ রানে লিড পেয়ে গেল। শুধু লিড নয়, ইন্ডিয়া সেই টাইমে একটা বিশ্বাস, একটা আস্থা, নিজেদের প্রতি একটা আস্থা যে আমরাও পারি। একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যাওয়ার পর অস্ট্রেলিয়ার মতো প্রথম সারির একটা দলকে একশো চার রানের মধ্যে অল আউট করে দেওয়া, সেটা জসপ্রীত বুমরাই ভেবেছিল যে আমরাও পারি, আমরাও পারবো। একশো চার রানে অল আউট হয়ে যাওয়ার পর অস্ট্রেলিয়ার মনের অবস্থা, অস্ট্রেলিয়ার প্লেয়ারদের মনের অবস্থা একদম ভেঙে পড়েছিল। কিন্তু ইন্ডিয়ার প্লেয়ারদের মনের অবস্থা অনেকটাই বেড়ে গেছিল, নিজেদের প্রতি আস্থা।
সেই যে অস্ট্রেলিয়া নিজেদের হারিয়ে ফেললো, নিজেদের প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেললো, আর কিন্তু এই ম্যাচে তারা সেটা ফেরত আনতে পারেনি। কিন্তু ইন্ডিয়া সেই যে একটা আস্থা, একটা বিশ্বাস, নিজেদের প্রতি বিশ্বাস যে অর্জন করলো, সেইটা আমরা দেখলাম দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়া ভীষণভাবে কাজে লাগালো। ওপেনিং জুটিতে আমরা দেখতে পেলাম যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল দুশো রানের পার্টনারশিপ দিল। তারপর আমরা দেখলাম বিরাট কোহলিকে, কিং কোহলি আবার সত্যিকালে রাজার মতোই ফিরে এলেন, অস্ট্রেলিয়ার বোলারদের শাসন করলেন এবং অস্ট্রেলিয়াকে ঠেলে দিলেন একদম খাদের কিনারে। বিশাল রানের পাহাড় ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সামনে রাখলো। সেখান থেকে অস্ট্রেলিয়া আর ঘুরে দাঁড়াতে পারলো না এবং অস্ট্রেলিয়া ভাবেনি যে ইন্ডিয়া এইভাবে ঘুরে দাঁড়াতে পারবে। এই টেস্ট জয়ের মাধ্যমে ইন্ডিয়া একটা জিনিস ভীষণভাবে অর্জন করলো, সেটা হচ্ছে নিজেদের প্রতি একটা বিশ্বাস, আস্থা এবং অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের মনে একটা ভয় ঢুকিয়ে দিয়ে গেল। এবং অস্ট্রেলিয়া কোনোদিনই ভাবেনি যে, অস্ট্রেলিয়া প্রথমে ভেবেছিল যে ইন্ডিয়া নিউজিল্যান্ডের কাছে হেরে যাওয়ার পর, তিন শূন্য হেরে যাওয়ার পর অস্ট্রেলিয়া ভাবলো যে ইন্ডিয়া কেও আমরা একইভাবে হারিয়ে দিতে পারবো। কিন্তু ইন্ডিয়া যেভাবে প্রত্যাঘাত করলো অস্ট্রেলিয়ার কে, আগামী টেস্টগুলোতেও সেটা বজায় থাকবে। এবং একটা বার্তা ইন্ডিয়া কিন্তু অস্ট্রেলিয়াকে দিয়ে দিল যে তোমরা ভেবেছিলে হয়তো তোমাদের দেশের মাটিতে আমাদের তোমরা হোয়াইট ওয়াশ করবে, একদম ধুয়ে মুছে সাফ করে দেবে। কিন্তু ইন্ডিয়া প্রথম টেস্টে জিতে তোমাদের যে বার্তাটা দিয়ে গেল, সেইটা আগামী টেস্টগুলোতে তোমরা টের পাবে যে ভারত নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য হারতে পারে, কিন্তু তোমাদেরও পাঁচ শূন্য হারানোর ক্ষমতা ইন্ডিয়া রাখে, সেটা প্রথম টেস্টে দেখিয়েছে। আগামী টেস্টগুলোতেও তোমরা টের পাবে। এই টেস্টে তো ইন্ডিয়া অনেকগুলো প্লেয়ারকে পাইনি, যেমন অধিনায়ক রোহিত শর্মাকে তো পাইনি, শুভমান গিলকে তো পাইনি, মোহাম্মদ শামিকেও পাইনি। তারপরেও ইন্ডিয়ার এই পারফরমেন্স, আগামী দিন অস্ট্রেলিয়াকে আরো অনেক ভুগতে হবে। ভারতবর্ষের এখন যে বোলিং লাইনার লাইন বিশ্বের অন্যতম সেরা, এটা অস্ট্রেলিয়াকে বুঝতে হবে। ভারতকে হালকা ছলে নেয়ার দাম অস্ট্রেলিয়াকে দিতে হলো। আগামী দিনেও যদি এরকম নেওয়ার চেষ্টা করে, তাহলে আগামী দিনেও অস্ট্রেলিয়া আরো শোচনীয় পরাজয়ের মুখোমুখি হবে। সেটা জসপ্রীত বুমরা এবং তার ছেলেরা বুঝিয়ে দিয়ে গেছে। আমরা আশা করব আগামী টেস্টগুলোতেও ইন্ডিয়া আরো ভালো খেলবে এবং এই সিরিজ ইন্ডিয়া পাঁচ শূন্যতেই জিতবে, যদি এই ইন্ডিয়ার পারফরমেন্স থাকে। এবং আমার তো কোনো সময় দেখে মনে হয়নি অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা ইন্ডিয়ার এই বোলিংয়ের জবাব দিতে পারবে। ইন্ডিয়ার বোলারদের রোখার ক্ষমতা অস্ট্রেলিয়ার অন্তত এই টিমের কোনো ব্যাটসম্যানদের আমার দেখে মনে হয়নি যে ইন্ডিয়ার এই বোলিং অ্যাটাককে তারা সামলাতে পারবে। আমার মনে হয় আগামী দিনেও ইন্ডিয়ার এই পারফরমেন্স, বোলারদের এই পারফরমেন্স বজায় থাকবে এবং অস্ট্রেলিয়া আগামী দিনে হয়তো এই ইন্ডিয়ার বোলিং অ্যাটাককে মোকাবিলা করতে পারবে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, অস্ট্রেলিয়া টিমে ভালো ভালো প্লেয়ার আছে ঠিকই, কিন্তু আমার দেখে মনে হলো কোনো প্লেয়ার ফর্মে নেই। কিন্তু ইন্ডিয়ার এই বোলিং পারফরমেন্স, এই বোলিং অ্যাটাককে রুখতে গেলে অস্ট্রেলিয়া ব্যাটসম্যানদের ভালো খেলতেই হবে, নাহলে কিন্তু অস্ট্রেলিয়ার জন্য অশেষ দুঃখ অপেক্ষা করছে। হয়তো পাঁচ শূন্য হলেও হতে পারে। তাই আশা রাখবো আগামী দিন ইন্ডিয়া আরো ভালো খেলবে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়া আবার টেস্ট চ্যাম্পিয়নশিপে ফাইনাল আবার খেলবে এবং এই পারফরমেন্স যদি ইন্ডিয়ার বজায় থাকে তাহলে আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপ ইন্ডিয়া জিতবেই। আশা করি ইন্ডিয়া টিমের এই পারফরমেন্স বজায় থাকবে। ইন্ডিয়া টিমের জন্য শুভকামনা, ইন্ডিয়া আরও ভালো খেলুক এবং আমাদের কে এই আগামী টেস্ট চ্যাম্পিয়নশিপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই প্রতিবেদন শেষ করলাম। নমস্কার।